আল্লাহর এক বান্দা নবীর দরবার আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, কিয়ামত কবে হবে গো নবীজি? কিয়ামত কবে সংগঠিত হবে? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে গো নবীজি? আল্লাহ রাসূল বললেন, ও আল্লাহর বান্দা, তুমি কিয়ামতের জন্য চিন্তায় পড়েছো, আমি জানতে চাই তুমি কিয়ামতের জন্য কি অর্জন করেছো। আল্লাহর বান্দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি দুনিয়ার জমিনে কোনো আমল করতে পারি নাই, কোনো কর্ম করতে পারি নাই নবী গো, কিন্তু আমি একটি একটি কাজ করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর নবীর মহব্বত আমি অর্জন করেছি। আল্লাহ নবীর আশিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি অমর, এখন আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করলাম গো নবীজি। মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না রাসূল সইতে পারে না, তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না, আহা ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাত না হাবিব সইতে পারে না, আহা ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। আহা সারা জীবন কাঁদেন যিনি এই যে দুনিয়ায়, আহা এখনো কাঁদেন নবী সোনার মদিনায়। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন কাঁদেন যিনি এই যে দুনিয়ায়, আহা এখনো কাঁদেন হাবিবে সোনার মদিনায়। হায় হায় জানের চাইতে বেশি তাকে, জানের চাইতে বেশি তাকে ভালোবাসিও। মন যদি দিতে হয় তোমার প্রাণ যদি নবীকে দিও, তোমার কষ্ট যাত না রাসূল সইতে পারে না, তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না, আহা ওই নবীজির মোহাব্বতে দরুদ পড়িও।
মন যদি দিতে হয়, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। আহা জাহান্নামের গেইটে যাকে পাওয়া যাইবে, আয় হায় চক্ষু বোবা রোগের পানি ঝরতে থাকিবে। কথা বলেন ঠিক কিনা? সিরাতের পার যিনি দাঁড়িয়ে থাকবেন, আয় হায় দরুদ পড়া উম্মতদেরকে পার করিবেন। নবী উম্মতেরই পাগল, নবী উম্মতেরই পাগল, নবী মনে রাখিও, প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার মন যদি দিতে হয় তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না। আহা ওই নবীজির মহাব্বত দরুদ পড়িও। মন যদি, আহা প্রাণ যদি দিতে হয়। আরে মুসলমান ইমানদার, গাঙ্গুটিয়ার মুসলমান ইমানদার, গভীর মনোযোগ লাগাত, কেবল মহব্বত করুন আল্লাহ নবীকে। ওহুদের যুদ্ধ যখন শুরু হয়ে যায়, খুব খেয়াল করেন, ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহ নবীর এক বান্দি, নবীর এক উম্মতি, নবীর এক মহিলা সাহাবী, আল্লাহর বান্দি যখন শুনতে পেল ওহুদের জমিনে আল্লাহ নবী শাহাদত বরণ করেছেন, কে রে, কে বলো তোমরা নবী দুনিয়াতে নাই? আল্লাহর বান্দা একটা দৌড় মারছে ওহুদের দিকে। কোন দিকে?